Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ব্রিটিশ ভারতের অরণ্য নীতি বা বন নীতি কী ছিল, সেই ফরেস্ট অ্যাক্ট বা ফরেস্ট পলিসি নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। The critically review the forest policy of the British Indian government up to nineteen forty seven. উনিশশো সাতচল্লিশ সালের আগে ব্রিটিশ ভারতে বন নীতি অর্থাৎ ফরেস্ট পলিসি কী ছিল সেটি নিয়ে এই প্রশ্নের উত্তর। দেখো, উত্তরটি এইভাবে লিখবে। দক্ষিণ এশিয়ার ঐতিহাসিকেরা যে প্রশ্নটিকে প্রায়শই উপেক্ষা করেছেন তা হলো মানুষ ও প্রাকৃতিক পরিবেশের সম্পর্ক ঔপনিবেশিক বাতাবরণে কতখানি গুণগত পরিবর্তনের সম্মুখীন হয়েছিল। বিশ্বের অন্যান্য অঞ্চলের বিশেষভাবে পাশ্চাত্যের ঐতিহাসিকরা তাদের বিভিন্ন গবেষণার মধ্যে দেখিয়েছেন যে ecological informed history can help researches issue of wider significance. এই মর্মে দুটি গুরুত্বপূর্ণ বিষয়ে বিষয়ের উপর আলোকপাত করা হয়েছে। প্রথমত, প্রাকৃতিক জগৎ সম্পর্কে সাম্রাজ্যবাদী মনোভাবের পরিবর্তন এবং দ্বিতীয়ত, সাম্রাজ্যবাদী শাসকবর্গ কর্তৃক প্রাকৃতিক সম্পদ অধিগ্রহণ ও তাদের প্রবর্তিত আইন কানুনাদি। এক কথায়, নতুন ব্যবস্থা সম্পর্কে কম সুযোগ সুবিধা ভোগের অধিকারী গোষ্ঠীসমূহের প্রতিক্রিয়া কী ছিল। প্যারা করে দেখো, প্রাকৃতিক ও বনজ সম্পদ ব্যবহার সম্পর্কিত সুপ্রচলিত ব্যবস্থা কিভাবে নতুন ব্যবস্থার অনুপ্রবেশের পথ প্রশস্ত করে দিয়েছিল তার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করেছেন W Cronin, the change in the land, Indian colonist and the ecology of New England শীর্ষক গ্রন্থে। তিনি দেখিয়েছেন ইউরোপীয় সাম্রাজ্যবাদী শক্তি ভারতীয় প্রেক্ষাপটে নতুন ধরনের ভূমি বন্দোবস্ত প্রবর্তন করেছিল, যার ফলে সংগঠিত হয়েছিল পরিবেশগত পরিবর্তন। তার পরিভাষা অনুযায়ী এই ইংরেজি লাইনটা তোমরা লিখতে পারো। তারপরে দেখো, বনজ সম্পদ ব্যবহারকারী বিভিন্ন জনগোষ্ঠীর সঙ্গে ঔপনিবেশিক রাষ্ট্রের সংঘাতের বিষয়টিকে ডি অ্যান্ডারসন ও আর গ্রোভার গভীরভাবে বিশ্লেষণ করেছেন। ঔপনিবেশিক প্রেক্ষাপটের সঙ্গে ইউরোপীয়, বিশেষত ইংল্যান্ডের পরিবেশ ও পরিস্থিতির মধ্যে তুলনামূলক পর্যালোচনা করে গবেষকরা সম্পূর্ণ পৃথক সিদ্ধান্তে উপনীত হয়েছেন। গ্রোভের বক্তব্য হলো, ইংরেজি লাইনটা তোমরা দেখে লিখতে পারো বা এটা বাদ দিতেও পারো, কোনো অসুবিধা নেই। তারপরে দেখো, ব্রিটেনের ক্ষেত্রে যে বিষয়টি লক্ষণীয় তা হলো বনজ ভূমি ছিল ব্যক্তিগত সম্পত্তি, কখনোই সরকারি ছিল না। তাই বনকে যথাযথভাবে পরিচালনা ও সংরক্ষণের জন্য এখানে যে সমস্ত উদ্যোগ গৃহীত হতো তা ছিল একান্তভাবেই ব্যক্তিগত এবং সরকারের মাথা ঘামানোর প্রয়োজনীয়তা কোনোদিন অনুভূত হয়নি। এমনকি বনের মালিক স্বচ্ছভাবে যত সম্পদ ব্যবহার করলেও হস্তক্ষেপ সরকার হস্তক্ষেপ করতো না। অথচ উপনিবেশ সমূহে ব্যক্তিগত সম্পত্তির উপর হস্তক্ষেপের ব্যাপারে সরকারের যুক্ত সরকার ছিল মুক্ত।
ও স্বাধীন। ম্যাকেঞ্জি উপনিবেশগুলিকে চিহ্নিত করেছেন ব্রিটিশ শাসককুলের মৃগয়া ক্ষেত্ররূপে। তার the empire of nature শীর্ষক গ্রন্থে এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে, ইংরেজি লাইনটা তোমরা দেখে লিখে নেবে, প্রসঙ্গত উল্লেখ্য, প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ ও যথেচ্ছ ব্যবহার এই উভয় বিষয়টি ঔপনিবেশিক বাতাবরণে বিশেষভাবে লক্ষণীয়। গ্রোভ ও ম্যাকেঞ্জির বক্তব্যের মধ্যে প্রভেদ লক্ষ্য করা গেলেও উভয় গবেষক এই মর্মে মতৈক্যে উপনীত হয়েছেন যে প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ ও যথেচ্ছ ব্যবহার সম্পর্কে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির হস্তক্ষেপ ছিল প্রত্যক্ষ এবং ক্ষমতা প্রায় অন্তহীন। প্যারা করে দক্ষিণ এশিয়ার বিশেষ ঐতিহাসিক বৈশিষ্ট্য অনুসন্ধানকালে প্রাকৃতিক ও পরিবেশগত দিক সম্পর্কে আলোকপাত করা যেতে পারে। আমেরিকার পটভূমিতে ইউরোপীয়দের উপনিবেশ প্রতিষ্ঠা একটি অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনারূপে বিবেচিত, কিন্তু দক্ষিণ এশিয়ার ক্ষেত্রে বিষয়টি সমগোত্রীয় নয়, কেননা দক্ষিণ এশিয়ার সঙ্গে পাশ্চাত্য জগতের সম্পর্ক দীর্ঘদিনের। স্থানীয় মানুষের সামগ্রিকভাবে স্থানচ্যুতির বিষয়টি কিন্তু এই অঞ্চলে ঘটেনি বা সেরূপ কোনো অভিজ্ঞতাও অঞ্চলটি অর্জন করেনি। ভূমিক্ষয় রোধ সম্পর্কিত কর্মসূচি বা গবাদি পশু সংরক্ষণ সম্পর্কিত আইন কানুনাদি এখানে দক্ষিণ আফ্রিকার মতো তাৎপর্যপূর্ণ ছিল না। এখানে রয়েছে র্যানগারেঞ্জন তার পরিভাষা অনুযায়ী, এই ইংরেজি লাইনটা তোমরা দেখে লিখবে। বস্তুতপক্ষে ব্রিটিশ ভারতের এক পঞ্চমাংশের অধিক অঞ্চলের উপর বন বিভাগের স্বত্বাধিকার থাকার ফলে এটি কেবলমাত্র ভারতীয় উপমহাদেশের বৃহত্তর ভূমি পরিচালন ব্যবস্থাই ছিল তাই নয়, বিশ্বের বৃহত্তম বনাঞ্চলগুলির মধ্যে এটি ছিল একটি অন্যতম উদ্যোগরূপে বিবেচিত। প্যারা করে তা সত্ত্বেও দক্ষিণ এশিয়ার পরিবেশগত ইতিহাস সম্পর্কিত গবেষণা তার বাল্যাবস্থা কাটিয়ে উঠতে পারেনি। ঐতিহাসিকরা বিষয়টির সমাধিক সমধিক গুরুত্বে বিচার বিশ্লেষণ না করে একটি গুরুত্বপূর্ণ গবেষণার ক্ষেত্রকে ছেড়ে দিয়েছেন নৃতত্ত্ববিদ ও প্রথাগত সাম্রাজ্যবাদী ঐতিহাসিকদের হাতে। ভারতের আদিবাসী ও কৃষক বিদ্রোহ নিয়ে যে সমস্ত নিম্নবর্গীয় ঐতিহাসিক অর্থাৎ সাবাল্টার্ন হিস্টোরিয়ানস গবেষণা করেছেন, তারাও উৎপাদন ব্যবস্থা বা মালিকানা সত্ত্বের বিভিন্ন রূপের উপর প্রাকৃতিক বা পরিবেশগত ব্যঞ্জনা সম্পর্কে একান্তই নীরব। অতি সাম্প্রতিক কালেও তারা এই মর্মে কোনরূপ উৎসাহ প্রদর্শন করেন না। এস সিঙ্গম অপরাধ প্রবণতা সম্পন্ন জাতি উপজাতি সম্পর্কে সরকারের নীতি নিয়ে পরীক্ষা নিরীক্ষা চালালেও এই ধরনের জাতিগোষ্ঠীর উপর পরিবেশের প্রভাব বা তার ব্যঞ্জনা কী ছিল সেই বিষয়টিকে অবজ্ঞা করে গেছেন। উইট কম্বি সেচ ব্যবস্থায় পরিবেশগত প্রেক্ষাপট নিয়ে অনুসন্ধান চালিয়েছেন সন্দেহাতীতভাবে, কিন্তু তার কৃষি সম্পর্কিত ইতিহাস প্রধানত কর্ষিত জমি নিয়ে, বন নিয়ে নয়। বনের ধ্বংস সাধন সম্পর্কে পরিমাণগত মূল্যায়ন এবং ভূমির ব্যবহার সম্পর্কে পরিবর্তনের বিবরণ প্রায়শই মানব সম্পর্কের গুণগত পরিবর্তনকে উপেক্ষা করে থাকে। অথচ মানুষের সম্পর্ক ও মনোভাবের পরিবর্তন ভূমির ব্যবহার সম্পর্কিত পরিবর্তনের অর্থ ও তাৎপর্য ব্যাখ্যা করতে সক্ষম। প্যারা করে নৃতত্ত্ববিদেরা আধুনিক বনভূমির নঞর্থক এবং ধ্বংসাত্মক প্রভাবের উপর অধিক মাত্রায় আলোকপাত করেছেন। এই সঙ্গে তারা দেখিয়েছেন অতীত ছিল আদিবাসী সম্প্রদায় ও পরিবেশের মধ্যে এক মূলগত ঐক্যতানের সময়কাল। উদাহরণস্বরূপ ভি এলউইন এর দ্য বেইগা গ্রন্থে গ্রন্থখানি উল্লেখ করা যায়। এই গ্রন্থে এলউইন সুস্পষ্ট ভাষায় লিখেছেন, এই ইংরেজি লাইনটা লিখবে, এই ধরনের বক্তব্য সময়ের অগ্রগতির সাথে সাথে যে পরিবর্তন সংঘটিত হয় তা তাৎপর্য ব্যাখ্যা করতে অক্ষম এবং মানুষের আচরণের অতিমাত্রিক ক্রিয়াকলাপ ব্যাখ্যা করে থাকে। বনভূমিকে অগ্নিদগ্ধ করার পর সেই জমিতে যে অস্থায়ী চাষাবাদ হতো তার বিবর্তন সম্পর্কে আলোকপাত করেছেন এ প্রতাপ এবং তাদের দক্ষতা সম্বন্ধে অনুসন্ধান চালিয়েছেন S Bose. Carrying capacity of land under shifting cultivation, এই ধরনের গবেষণা অবশ্যই গুরুত্বপূর্ণ এবং এগুলি যথেষ্ট প্রশংসার দাবি রাখে। প্যারা করে সাম্রাজ্যবাদী বনাধিকার ঐতিহাসিকরা বিষয়টি ব্যাখ্যা করেছেন বিপরীত দৃষ্টিকোণ থেকে। তারা প্রমাণের জন্য সচেষ্ট হয়েছেন যে, এই ইংরেজি লাইনটা লিখবে, দা এটা লেখার পরে বি রিবেন্ট্রপ তার ফরেস্টারি ইন ব্রিটিশ ইন্ডিয়া শীর্ষক গ্রন্থে দেখিয়েছেন ঔপনিবেশিক শাসন বিজ্ঞানসম্মত বন সৃজনের মধ্য দিয়ে বনের বিরুদ্ধে ঘোষিত যুদ্ধের পরিসমাপ্তি ঘটিয়েছিল সুচিন্তিতভাবে। প্রায় প্রতিটি বনাধিকার বনাধিকারিক ঐতিহাসিকদের রচনায় প্রাক ঔপনিবেশিক যুগ এবং ঔপনিবেশিক যুগের প্রারম্ভিক পর্যায়ে চিত্রিত হয়েছে বন ধ্বংস সাধনের অধ্যায় রূপে। সেটবিং এরূপ অভিমত ব্যক্ত করেছেন যে ঔপনিবেশিক শাসনকালে বিজ্ঞানসম্মত তত্ত্বাবধান ও নিয়ন্ত্রণের মধ্য দিয়ে ব্যক্তিগত স্বার্থে বনের যথেচ্ছ ব্যবহারের বিরুদ্ধে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছিল। প্যারা করে এটি শেষ প্যারা। রামচন্দ্র গুহ সাম্রাজ্যবাদী ঐতিহাসিকদের বক্তব্যকে খণ্ডন করেছেন। তিনি মনে করেন ঔপনিবেশিক শাসককুল বনাঞ্চল রক্ষার যে নীতি গ্রহণ করেছিল তা ছিল মূলত রাজস্ব সামরিক প্রয়োজনীয়তা পূরণের লক্ষ্যে পরিচালিত। ঔপনিবেশিক শাসন বনের সঙ্গে সম্পৃক্ত উপজাতি গোষ্ঠীগুলির জীবনকে দুর্বিষহ করে তুলেছিল তা সন্দেহাতীত। অথচ সাম্রাজ্যবাদী ঐতিহাসিকরা এই বিষয়টিকে পরিহার করেছেন সযত্নে। উপজাতি গোষ্ঠীভুক্ত মানুষেরা গাছ কাটার ক্ষেত্রে সংযমের নীতি অনুসরণ করত, কিন্তু ঔপনিবেশিক শাসককুল গুহের মতানুসারে বন সৃজন নয়, বনের অবক্ষয়কে দ্রুত গতিসম্পন্ন করে তুলেছিল ভূমি নিয়ন্ত্রণ ও বাণিজ্যিকীকরণের মাধ্যমে। এম গ্যাডগিল তার আলোচনায় দেখিয়েছেন আঠারোশো খ্রিস্টাব্দ নাগাদ সময়কাল ছিল মানুষ ও প্রকৃতির মধ্যে এক ভারসাম্যের কাল। গুহ মনে করেন এই ভারসাম্য বিনষ্ট হয়েছিল ব্রিটিশ নীতির ফলে। ভারতবর্ষের রেলপথে দ্রুত বিস্তার এবং রেলের জন্য প্রচুর পরিমাণে কাঠের প্রয়োজনীয়তা অনুভূত হয় তীব্রভাবে। এই প্রয়োজনীয়তা পরিপূরণের উদ্দেশ্যে ব্রিটিশ শাসককুল আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে ভারতে বন বিভাগ প্রতিষ্ঠা করেন। বনাঞ্চলগুলিকে সঠিকভাবে পরিচালনার উদ্দেশ্যে জার্মানি থেকে বিশেষজ্ঞদের ভারতে নিয়ে আসা হয়, কারণ ব্রিটিশ রাষ্ট্র কর্তৃক পরিচালিত বন বিভাগের অভিজ্ঞতা দীর্ঘদিনের ছিল না। এমনকি যান্ত্রিক কৌশল সম্পর্কেও তাদের অভিজ্ঞতা জার্মান সমগোত্রীয় ছিল না। রঞ্জিত গুহ মনে করেন বা রামচন্দ্র গুহ মনে করেন বাণিজ্যিক শোষণ কেবলমাত্র ভূমি ব্যবহারের ক্ষেত্রেই পরিবর্তন আনয়ন করেনি, অধিক অর্থের জন্য মূল্যবান বৃক্ষরোপণের ব্যাপারেও অধিক উৎসাহ দান করতে থাকে। এর ফলে বিঘ্নিত হয় সুদীর্ঘকালের প্রচলিত অর্থনৈতিক ব্যবস্থা।
তো এই ছিল ব্রিটিশ ভারতের বন নীতি, তার উপরে দশ নম্বরের কোশ্চেন অ্যান্সার তোমাদের সামনে আলোচনা করলাম। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও ক্লাসে, ততক্ষণ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবে।